বাংলাদেশিদের জন্য সুখবর, এখন থেকে যুক্তরাজ্যের ভিসা আর মাসের পর মাস অপেক্ষা নয়, মাত্র পাঁচ কর্মদিবসেই পাওয়া যাবে। তবে এর জন্য দিতে হবে অতিরিক্ত খরচ। গত শুক্রবার উনত্রিশ অগাস্ট ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশন এক বার্তায় জানিয়েছে, বাংলাদেশিদের জন্য এখন থেকে যুক্তরাজ্যের প্রায়োরিটি ভিসা সেবা চালু হলো। এই সেবায় ভিসা আবেদনের সিদ্ধান্ত পাওয়া যাবে মাত্র পাঁচ কর্মদিবসের মধ্যেই। তবে নিয়মিত ভিসা আবেদন ফি ছাড়াও দিতে হবে বাড়তি পাঁচশো পাউন্ড। হাইকমিশন জানিয়েছে, সাধারণত ভিসার আবেদন প্রক্রিয়ায় সময় লেগে থাকে কয়েক সপ্তাহ, কিন্তু নতুন এই প্রায়োরিটি ভিসা সেবার মাধ্যমে দ্রুত ভিসা পাওয়া সম্ভব হবে। বিস্তারিত জানতে ভিসা আবেদনকারীদের ব্রিটিশ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে বলা হয়েছে W W dot gov dot U K slash faster decision visa settlement. Bangladesh থেকে যুক্তরাজ্যে পড়াশোনা, চাকরি কিংবা ভ্রমণ যাই হোক, এখন থেকে ভিসা পাওয়া যাবে আরও দ্রুত। তবে এর জন্য বাড়তি খরচ কতটা যৌক্তিক বলে মনে করেন আপনারা? মতামত জানান কমেন্টে, আর নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।